রাস্তায় দয়া করে দাঁড়িয়ে না থেকে এত সুন্দর বসার জন্য সামিয়ানার ব্যবস্থা করা হয়েছে আপনারা এসে সামিয়ানার নিচে বসুন আল্লাহ আমাদের সকলকে কবল করুন সকলে বলুন আমি الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله الذي ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا وقمرا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم أما ارشد الشيطان قول بسم الله الرحمن الرحيم مال الرحيم وقضى ربك أن لا تعبدوا إلا, تعبد إلا إياه وبالوالدين إحسانا الآخر الآية وقال الله تعالى في لسان حبيبه ومحبوبه مخبرا وامرا ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلم تسليما درود ابراهيم قريب اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد কি আপনারা জানেন اللهم بارك على محمد وعلى ال محمد জমা বরকত عنا ابراهيم وعلى آل ابراهيم انك حمید مجید مسلم مرا ঘুমিয়েসি مسلم مرا ঘুমিয়েসি বিবেকে ঝুলছে তারা রক্তমদের ফাতে ওয়ন্তুর আমি মুসলিম আমি সংগ্রামী আমি মুসলিম আমি সংগ্রামী আমি চিরর নবী আল্লাহর सना মানি না রয়েছে তকবীর টুকালিমা পড়ি লা ইলাহা মোহাম্মদ

বীরগঞ্জ উপজেলার জান্নাতুল বাকি ইন্টারন্যাশনাল মাদ্রাসার উদ্যোগে তাকসির কোরআন মাহফিল আজকের মাহফিলের সম্মানিত শ্রদ্ধীয় সভাপতি আজকের মাহফিলের প্রধান অতিথি বিশেষ অতিথি এবং গেস্ট অফ অনার সহ সকল অতিথিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের জন্য দিনের জন্য ববুল করুক সকলে আমিন আমিন আমার আগে আলোচনা করেছেন শুধুমাত্র রংপুর থেকে আগত হাফেজ মোহাম্মদ আরফতাইন রংপুর তার আগে আলোচনা করেছেন মুফতি মাওলানা ইউসুফ আলী সাহেব আপনাদের ঈদগা মাঠের ক্ষতি সম্মানিত ক্ষতি আমার পরে আলোচনা রাখবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকার দেশ বরণ আমার একই বেরি কাছের কলিজার বড় ভাই হাফেজ মাওলানা মোহাম্মদ শফিকুল ইসলাম সাইফি তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন রেস্টে আছেন সময় মতো চলে আসবে ইনশা আল্লাহ যতগুলি ওলামা ইকরাম কথা বলেছে আল্লাহ সকলকে পড়ানোর জন্য দিনের জন্য ইসলামের জন্য কবুল করুক একটু আওয়াজ করে বলেন আমি আচ্ছা আলেমদের জ্ঞান বাড়লে আপনাদের কি কষ্ট হয় হ্যাঁ হিংসা হয় একজন আলেমের জ্ঞান বাড়বে কোরআনের হক কথাগুলি বলবে এখানে একটু আমিন বলেন না আল্লাহ তাদের যোগ্যতা আমার সহ সকল ওলামা ইকরামের যোগ্যতা বাড়িয়ে দিক সকলে বলেন আমিন সম্মানিত উপস্থিতি আমি আর ভূমিকায় থাকতে চাই না সময় একেবারেই স্বল্প বললেই চলে শুরু থেকেই মাহাতিলের মঞ্চটা সঠিক মতো তিনারা পরিচালনা করতে পারে নাই কোন বক্তাকে কতক্ষণ সময় দিতে হয় এটাও জানে না ঠিক না দশটা বেজে গেছে এখন প্রধান বক্তার সময় এখন নিতেছে দ্বিতীয় বক্তা যাই হোক আমি সংক্ষিপ্ত কিছু কথা বলেই আমার শ্রদ্ধা বা বড় ভাইকে আমি মন ছেড়ে দেবো ইনসা আল্লাহ তার মানে আমার পিছনেও গাড়ি ছিল সামনেও ছিল এখন পিছনে একটা রেডি আমি যতক্ষণ থাকবো আপনারা আছেন না নাই কথা বলেন আছেন না নাই একটু সকলে দুই হাত তুলেন তো না রায় থাকবে না রায় থাকবে এই আওয়াজে ইসলাম কায়েম হবে না হবে কথা বলেন এই আওয়াজে ইসলাম কায়েম হবে আমরা সারা বাংলাদেশে চিল্লাই আমরা বাংলার জমিনে ইসলাম কায়েম করতে চাই পার্লামেন্টে কোরআনকে পৌঁছাতে চাই আমার দেশে কোরআন দিয়ে দেশকে সাজাতে চাই কোরআনের আইন আমরা পার্লামেন্টে দেখতে চাই

সংক্ষিপ্ত কিছু আমি আপনাদের সামনে কথা তুলে ধরতে চাই আমি যে আয়াত করেছি এই আয়াতের মধ্যে আল্লাহ আব্বুল আলামিন দুইটা বিষয়ে আলোচনা করেছেন একটা আওয়াজ দিয়ে বলেন কয়টা দুইটা বিষয় আলোচনা করেছেন আল্লাহ রব্বুল আলামিন এই জায়গায় দুইটা বিষয় আলোচনা করতে যাইয়া অন্য জায়গায় আল্লাহ রব্বুল আলমিন বলেন আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি একটি উদ্দেশ্য উদ্দেশ্য ছাড়া আল্লাহ রব্বুল আলমিন পৃথিবীতে একটা মাত লোক সৃষ্টি করে নাই কথা বলেন কথা কিনা তার মানে বুঝা গেল আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন উদ্দেশ্য আছে না নাই মানুষকে সৃষ্টি করেছেন উদ্দেশ্য আছে জিনকে সৃষ্টি করেছেন উদ্দেশ্য আছে হাজার মাকলুকাত কম বেশি রয়েছে সমস্ত মাকলুককে সৃষ্টি করেছেন একটা উদ্দেশ্য আছে আবার মনে রাখবেন প্রত্যেকটা প্রাণী প্রত্যেকটা মাখলুক যখন মরে যাবে কোন মাকলুকের হিসাব আল্লাহ রব্বুল আলমিন নেবেন না দুইটা মাকলুককে ছাড়বে না এই দুইটা মাখলুকের একটা মাখলুক হচ্ছে জিন জাতি আর একটা হচ্ছে আমরা কথা কয় না তার মানে জিন জাতি আর মানুষ জাতির হিসাব আল্লাহ করায় বন্ডায় বুঝায় নিবে কথা বলেন কথা ঠিক কিনা আল্লাহ রব্বুল আলামিন এর জন্য বলেন আমি এই জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি উদ্দেশ্য আছেন উদ্দেশ্যটা কি আল্লাহকে যদি প্রশ্ন করি আল্লাহ আপনি বলে দেন উদ্দেশ্যটা কি আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানায় দেন আমার

আমি আমার ডান হাত দিয়ে আপনাদেরকে ইশারা করব ঠিক তখন আর ইশারা করব যখন আপনারা সকলে জবান করে আল্লাহ আকবর বলবেন ঠিক তখন এই কর্মসূচি চলবে ততক্ষণ আজকের মাহফিলের আখেরি মুনাজাত হয় নাই যতক্ষণ এই কর্মসূচি মধ্যে রাজি আছেন যারা যারা দুই হাত তুলে আমার আল্লাহকে দেখায় দেন তারা তারা বলে আল্লাহ আকবর আর কথা লম্বা নয় আসেন আলোচনায় যাই আল্লাহ আলামিন বলেন আল্লাহ বলেন জিন এবং ইনসানকে সৃষ্টি করার এক নম্বর উদ্দেশ্য আমি আমার গোলামি করা আমি আল্লাহর দাসত্ব করা তার মানে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন কার গোলামি করার জন্য আমার দিকে দেখেন আমার দিকে সময় কম নেই বুঝেন কেন পিছনে রেলগাড়ি পিটাচ্ছে আমার দিকে তাকান তার মানে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন কার গোলামি করার জন্য আল্লাহ রব্বুল আলমিনের গোলামি করার জন্য সৃষ্টি করেছেন মানুষরা বুঝে নামাজ পড়া ভালো কাজ মানুষরা বুঝে ইসলাম মারা ভালো কাজ মানুষরা বুঝে করার সংসদে পাঠানো ভালো কাজ মানুষরা জানে চুরি করা খারাপ কাজ জেনা করা খারাপ কাজ ইফটিজিং করা খারাপ কাজ মানুষের মাল আত্মসাত করা খারাপ কাজ কথা বলেন কথা রেখে না কিন্তু জেনেও তারা না জানার ভান করে থাকে তাদের ব্যাপারে আমার আল্লাহ রব্বুল আলমিন করানাল কারিমের মধ্যে তাদের ব্যাপারে জানাই দিয়েছেন আল্লাহ বলেন দুইটা জাতির জন্য আমি জাহান্নাম তৈরি করেছি একটু আগেই বললাম জিন এবং ইনসানের জন্য কথা বলেন কথা ঠিক কিনা আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালাকাদ zaraa an'a li jahannama من الجن والانس لهم قلوب لا يفقهون بها ولهم اعين لا يبصرون بها ولهم اذان لا يسمعون بها اولئك كالانعام بل هم اضل اولئك هم আল্লাহ বলেন আমি দুইটা জাতির জন্য জাহান্নাম তৈরি করে রেখেছি মানুষের জন্য আর জিন জাতির জন্য কারা জাহান্নামি এই কথা বলে আল্লাহ রব্বুল আলামিন বলেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা আমি আল্লাহ যাদেরকে অন্তর দিয়েছি যারা বুঝে ভালো কোনটা সেটাও বুঝে মন্দ কোনটা সেটাও বুঝে কথা পায় না আল্লাহ ভালো মন্দ বুঝার অন্তর দিয়েছে কি দেয় নাই আপনার নামে কেউ যদি প্রশংসা করে খুব ভালো লাগে কেউ যদি শালা কয় খারাপ লাগে কথা বলেন তার মানে আপনি ভালো বুঝেন বুঝার পর আপনি জানেন নামাজ পড়া ভালো কাজ ইসলামী আন্দোলন করা ভালো কাজ আপনি জানেন মাদ্রাসা করা ভালো কাজ আপনি জানেন মসজিদ করা ভালো কাজ আপনি জানেন আল্লাহর বিধান মানা ভালো কাজ যারা জেনে না জানার ভান করে থাকে আল্লাহ তাদেরকে জাহান্নারে দিবেন কথা ডাকা দ্বিতীয় নম্বর আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়ালাকুম আ'ইউনুল্লাহি ইউবসিরুনা বিহা আমি আল্লাহ যাদেরকে চোখ দিয়েছি আমাদের চোখ না নাই কথা বলেন না কেন আমাদের চোখ আছে আল্লাহ বলেন যাদেরকে আমি চোখ দিয়েছি চোখ দিয়ে ভালোটাও দেখে মন্দটাও দেখে যারা ভালো এবং মন্দ দেখার পরেও না দেখার ভান করে থাকে আল্লাহ বলেন তাদের জন্য আমি জাহান্নাম তৈরি করে রেখেছি তিন নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দেন ওয়া লাহুম আযানু বিহা যাদেরকে আমি আল্লাহ কান দিয়েছি কান দিয়ে ভালো কোনটা সেটাও শুনে কান দিয়ে খারাপ কোনটা সেটাও শুনে এই জায়গায় করানের কথা হয় তারা কান দিয়ে শুনতেছে কিন্তু চার দোকানে তারা গ্যাদারিং দিচ্ছে কথা বলে না আল্লাহ রব্বুল আলমিন তাদের জন্য জাহান নাম তৈরি করে রেখেছে শুধু জাহান নাম তৈরি করে রাখে নাই ও বন্ধু পর একটু গভীর মনোসক লাগায় দেন আল্লাহ বলেন শুধু জাহান নাম তৈরি করে রাখে নাই আল্লাহ বলেন তারা চতুষ্পর জানোয়ারের মতন শুধু এতটুক বলে আল্লাহ খ্যান্ত হয়ে চায় নাই আল্লাহ রাব্বুল আলামিন পরের শব্দেই বলেন বালহুম আদল তারা তার চেয়েও খারাপ তার মানে চার পায়া জানোয়ারের চেয়েও খারাপ হচ্ছে তারা যাদের অন্তর আছে বুঝেও বুঝে না যাদের চোখ আছে দেখেও দেখে না যাদের কান আছে শোনেও শোনে না আল্লাহ বলেন উলাইকা কাল আনআম বাল হুম আদল তারা চার পায়া জানোয়ারের চেয়েও খারাপ কথাটা মোল্লার না আল্লাহর আল্লাহ আস্তে বলেন আল্লাহ আরো জোরে শুধু এতটুকুই বলেন নাই আল্লাহ পরক্ষণেই বলে দেন উলা ইকামুল কফিলুন গাফেলদের অন্তর্ভুক্ত কথাটা গাও তার মানে আমরা বুঝলাম বিদায় দিয়ে চলে আল্লাহ ভালো বন্ধু বোঝার জন্য চোখ দিয়েছ আল্লাহ ভালো বন্ধু দেখার জন্য কান দিয়ে আল্লাহ ভালো বন্ধু শোনার জন্য কিন্তু আল্লাহর বিধান যেটা সেটা মেনে নেওয়া দরকার বলেন তো আছে না নাই আমার ভাইরা আমি যে তেলাওয়াত করেছি আছেন এবার সেই আয়াতের দিকে যাই আল্লাহ রব্বুল আলামিন ধরে না কদ আর রব্বুকা আল্লাহ তা'বুদুল ইল্লা اياه وبالوالدين احسانا আল্লাহ রাব্বুল আলামিন এই মধ্যে দুইটা বিষয় কথা বলেছেন এক নাম্বার বিষয় হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন জানাই নকা রাব্বুকা আল্লাহ তা'বুদু আমার ইবাদত কর আমার গোলামি কর আমার দাসত্ব কর আমি এতক্ষণ যতগুলা কথা বললাম কার দাসত্বের কথা বলেছি আল্লাহ বললেন আমার গোলামি করব। আমার দাসত্ব করো এবার আসেন আল্লাহর গোলামি কেমন করে করব। আপনি আমি কেমন করে করি আর নবীর আমার ভাইরা গভীর মনোযোগ লাগান আমার কথার দিকে সাহাবাজ মাইনরা কেমন করে আল্লাহর গোলামি আল্লাহর দাসত্ব করেছে একটু গভীর মনোযোগ লাগাই দেন আল্লাহর নবী বিশ্বরী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ একটু আওয়াজ দিয়ে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের ইমামতি করেন নামাজ শেষ হয়ে যাওয়ার পরে ইমাম সাহেব পূর্ব দিকে মুখ করে বসে কি বসে না নামাজ শেষ হয়ে যাওয়ার পরে আল্লাহর নবী যখন পিছনের দিকে মুখ করে বসলেন কিছুক্ষণ পর একজন সাহাবি দাঁড়ায় গেলেন দাঁড়ায় একজন সাহাবির নামে আর একজন সাহাবি অভিযোগ করতেছেন নবীজির সামনে ওই সাহাবি যিনি দাঁড়িয়ে দাঁড়িয়েছেন তিনি আর কেউ নয় তিনি হচ্ছে নবীজির ডবল জামাই হজরতে উসমান গনি রাজি আল্লাহ তালানহু একটু আওয়াজ দিয়ে বলেন না আল্লাহ আকবর উসমান রাজি আল্লাহ তালানহু দাঁড়ালেন ডাক দিয়ে বলেন ইয়ার সুল্লাহ يا حبيب الله আমি একজন ভাইয়ের নামে আপনার কাছে নালিশ দিতে চাই আল্লাহর নবী ডাক বলেন কি নালিশ দিতে চাও একটু বলো না দেখি আল্লাহর নবী ডাক দিয়া বলো বলো কার বিরুদ্ধে তুমি অভিযোগ করতে চাও উসমান রাদিয়াল্লাহু তাআলা হু ডাক দিয়া বলেন ইয়া রাসূলুল্লাহ আমি কয়েকদিন ধরে লক্ষ্য করে দেখি আপনি যখন ফজরের নামাজের সালাম ফিরান সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে আপনার একজন সাহাবী সালাম ফিরানোর পরে দৌড় দিয়ে কেন যেন বাড়ির দিকে চলে যায় আমি আপনার কাছে জানতে চাই ওই সাহাবের বাড়ির প্রতি এত কেন মায়া এত কেন মোহব্বত আমি আপনার কাছে জানতে চাই আল্লাহ নবিরাজ বলে ঠিক আছে আজকে বর্ষ দেখি আগামীকালকে দেখি পরের দিন একই অভিযোগ দ্বিতীয় দিন আবার অভিযোগ তৃতীয় দিন আবার অভিযোগ যখন নবীজির সামনে অভিযোগ চলে যায় নবীজি চতুর্থ দিনের দিন ডাক দিয়া বলে আমার সাহাবিরা আমি ওই সাহাবির বাড়িতে যেতে চাই তোমরা কি আমার সাথে যাবে নাকি দুনিয়ার জমিনের একজন চেয়ারম্যান যদি বলে আমি অমুকের বাড়িতে যেতে চাই নেতা খেতার অভাব নাই কথা কয় না পাবলিক আর যার জন্য আল্লাহ তাম পৃথিবী তৈরি করলেন যাকে সৃষ্টি না করলেন তাম পৃথিবী সৃষ্টি হতো না সেই নবী বলেন সাহাবিরা আমি তার বাড়িতে যেতে চাই তোমরা যাবে নাকি বলেন কোন সাহাবি না যে থাকতে পারে নাকি সমস্ত সাহাবিরা নবীর পিছনে নবী যাচ্ছেন সামনে সামনে আর সেই সাহাবির বাড়ির দিকে যাচ্ছেন ওই সাহাবি অন্য কোন সাহাবি নয় তার নাম হচ্ছে হজরতে আবু তালাহ একটু জাবান খুলে বলেন না নবী চলে গেলেন বাড়ির দরজায় দাঁড়ায় ভিতর থেকে সালামের জবাব আসে কিন্তু ঘরের দরজা খুলে না আমার দেশের সভা হচ্ছে কেউ যদি কারো বাড়িতে যায় সালাম দেওয়ার পরোয়া করে না কথা কয় না হুট করে যায় ঘরের দরজা বাড়ির গেটটা ধাক্কা দেয় বাড়ির ভিতরে যায় কয় ভাবি বাড়িতে আসিস কথা কয় না ভাবির মাথা ঢাকা আছে না নাই বুকে ঢাকা আছে না নাই পিঠ ঢাকা আছে না নাই এটা দেখার বালাই নাই আবার আমার গ্রামের মা বোনরা কয় এটা তো আমার কুটকুটিওয়ালা চাচা পাশের বাড়ির চাচা তার সামনে পর্দা করার দরকার নাই এমন কথা আমার গ্রামগঞ্জে আছে না নাই যে কারো বাড়িতে ঢুকতে গেলে সালাম দিয়ে অনুমতি নিয়ে ঢুকার দরকার আছে না নাই কোনমতি ছাড়া যাওয়া যাবে নাকি আমার বাইরা আর বাইরে যেতে চাই না মূল কথায় আসেন আল্লাহর নবী আবার দ্বিতীয়বার সালাম দিলেন আসসালাম আলাইকুম ইয়া আহলাল বাই ভিতর থেকে সালামের জবাব আসে কিন্তু ঘরের দরজা খুলে না তাদের মধ্য থেকে একজন সাহাবী ছিলেন যিনি ছিলেন একেবারে গরম হজরতে অমর তিনার শরীর খেলি টপবক টপবক করতেছে আসলে তালহা বেয়াদব হয়ে গেল নাকি নবীজি তার ঘরের দরজায় দাঁড়ায় সালাম দেয় আর ওই বান্দা সালামের জবাব দেয় কিন্তু ঘরের দরজা খুলে না হজরতে অমর রদি আল্লাহ একটু চতুর্দিকে ঘুরতে আরম্ভ করলেন ঘুরতে ঘুরতে হঠাৎ করে লক্ষ্য করে দেখে একটি ভাঙ্গা যে দেখা যায় একটি ছোট্ট বাচ্চাকে হাতে এবং পায়ে রশি দিয়া বেঁধে একটা খুঁটার সাথে বেঁধে রেখেছে হজরতে কোমর গরম মানুষতে তো মুহূর্তের মধ্যেই নরম হয়ে গেলেন নরম হয়ে চোখের কোনায় পানি চলে আসলে হ্যাঁ এতক্ষণ ভেবেছিলাম তালহা বড় বেয়াদব এখন দেখি নিষ্ঠুর পাচন্ড ছোট্ট সন্তানকে হাতে এবং পায়ের রশি দিয়া বেঁধে রেখেছে এটা কেমন পিতা এটা কেমন মানুষ হতে পারে আবার কিছুক্ষণ পরে নবীজি আবার দ্বিতীয়বার সালাম দিয়ে দিলেন সালামের জবাব আসে দরজা খুলে না নবীজি অপেক্ষা করলেন অনেকক্ষণ সময় পর হজরতে ঘরের দরজা খুলে যখন নবীজির সামনে দাঁড়িয়ে গেলেন দাঁড়ানোর পরে নবীজিকে সালাম দিলেন সালাম দেওয়ার পরে নবীজি ডাক দিয়া বলেন ও তালহা তোমার বিরুদ্ধে আমার কাছে এতক্ষণ পর্যন্ত ছিল অভিযোগ একটা কিন্তু এখন দরজা খোলার পরে অভিযোগ হয়ে গেল দুইটা কিছুক্ষণ পরে পিছন থেকে হজরতে অমর রদি আল্লাহ তালানহু ডাক দিয়া বলি আর সুরাল্লাহ তালাহার বিরুদ্ধে আমারও একটা অভিযোগ আছে নবীজি তিয়া বলেন তাহলে অভিযোগ হয়ে গেল সর্বমোট কয়টা বলেন তো দেখি জানার দরকার আছে না নাই এবার তালহা ডাক দিয়ে বলে নিয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আপনি বলে দেন আমার বিরুদ্ধে কি অভিযোগ আমি জানতে চাই আল্লাহর নবী ডাক দিয়ে বলে তালহা ওসমান তোমার বিরুদ্ধে অভিযোগ করেছে তুমি প্রত্যেক দিন ফজরের নামাজের সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে উঠে নাকি বাড়ির দিকে দৌড় দিয়ে চলে আসো কি কারণে চলে আসো এটা তোমার বিরুদ্ধে এক নাম্বার অভিযোগ দুই নাম্বার অভিযোগ হলো আমি নবী তোমার ঘরের দরজায় দাঁড়ায়া দাঁড়ায়া সালাম দেই ভিতর থেকে সালামের জবাব দাও কিন্তু তুমি দরজা খুলো না আর তৃতীয় নাম্বার অভিযোগ আমি দেখলাম তার বাড়ির ভাঙ্গা দিয়ে তার বাড়ির ভিতরে একটি ছোট্ট বাচ্চাকে হাতে এবং পায়ে রশি দিয়া একটা খুঁটার সাথে বেঁধে রেখেছে নবী যে এই কথাটা শোনার পরে কষ্ট পাইলেন চোখে পানি চলে আসলো হারে তালহা তুমি এত বড় এবার তার হাট এক দিয়া বলেন যদি আপনি আমাকে সময় দেন আমি একটা তিনটা অভিযোগ করেছেন এই তিনটা অভিযোগ এই তিনটা প্রশ্নের আমি জবাব দিতে চাই তালহা জবাব দিবে নবীজি শুনবে আমি আপনাদেরকে বলতে চাই আপনারা শুনতে রাজি আছেন না হৃদয় বিদারক ঘটনা দেখেন তারা কেমন ইবাদত করেছে ইবাদত কাকে বলে আবার ভাইরা এবার নবীজি ডাক দিয়ে বলে ঠিক আছে তাইরা জবাব দাও তালহা রাদিয়াল্লাহু তাআলা নহু ডাক দিয়ে বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ও গো নবীজি আমার পরিবারের মধ্যে তিনজন সদস্য আমরা আমি আমার যে সন্তানটাকে বেঁধে রেখেছি এটা আমার উরজ্জার সন্তান অন্য কারোর সন্তান না এই তিনটা সদস্যের মধ্যে আমার পরিবারের মধ্যে শুধুমাত্র একটি পোশাক ছাড়ার কোন পোশাক নাই ওই একটি ভালো পোশাক আর একটি যেমন তেমন পোশাক রয়েছে ঘরের ভিতরে গর্ত খুঁড়েছি সেই গর্তের মধ্যে আমার স্ত্রীকে নামায় দিয়েছি যেমন তেমন পোশাকটা পরায় নামায় দেয়া ভালো পোশাকটা পরে আমি আপনার পিছনে ফজরের নামাজ আদায় করার জন্য চলে গিয়েছি আপনি যখন সালাম ফিরিয়েছেন আমার মনটা চায় আপনি সুন্দর সুন্দর ওহির কথাগুলি বলেন আমি শুনতে চাই আমার আমার মনটা বড় কাঁদে আমি শুনতে চাই যদি আমি শুনতে আমার না করতে পারবে যার কারণে আমি আপনার কথা না শুনে দৌড় দিয়ে চলে আসি বাড়িতে বাড়িতে আসার পরে যেমন তেমন পোশাকটা আমি পরে গর্তের ভিতরে ঢুকে যাই আর আমার বেবি ওই সুন্দর পোশাকটা পরে আল্লাহর দিদারে লিপ্ত হয়ে যায় এই কথা শোনার পর নবীজির কোটকের কোণায় পরি চলে আসলো একটি পোশাক দিয়ে নিজে নামাজ পড়ে নিজে